পিবিআইয়ের তদন্ত প্রতিবেদন দাখিলের পর চিত্রনায়িকা পরীমণি এবং তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদী জিমি ওরফে জিমকে আদালতে হাজির হতে সমন জারি করেছে ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। পঁচিশ জুন তাদেরকে হাজিরের নির্দেশ দেওয়া হয়। ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা হত্যা চেষ্টা মামলায় আদালত এই আদেশ দেন। মোহাম্মদ কবিরের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দুই হাজার একুশ সালের নয় জুন রাত বারোটার পর সাভারের বোট ক্লাবে অ্যালকোহল পান করে নাসির উদ্দিন মাহমুদকে মারধর ও হত্যার হুমকি দিয়ে বোট ক্লাবে ভাঙচুর চালান চিত্রনায়িকা পরীমণি ও তার সহযোগীরা। হত্যা ও শ্লীলতাহানির অভিযোগ এনে পরীমনির করা মামলায় গ্রেপ্তার হয়েছিলেন বোট ক্লাবের সভাপতি নাসির উদ্দিন মাহমুদ। পরবর্তীতে তদন্তে এই অভিযোগের কোনো সত্যতা পায়নি পুলিশ। এরপর মারধর ও হত্যাচেষ্টার অভিযোগে দুই হাজার বাইশ সালের আঠারো জুলাই ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পরীমনিসহ তিনজনের বিরুদ্ধে হত্যাচেষ্টা মামলা করেন নাসির উদ্দিন মাহমুদ। দীর্ঘ তদন্তের পর বৃহস্পতিবার পিবিআইয়ের কর্মকর্তা ঢাকা জেলার পরিদর্শক মনির হোসেন ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে প্রতিবেদন দাখিল করেন। প্রতিবেদনে পরীমণি ও তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বুগদাদি জিমির বিরুদ্ধে মারধর ও ভয়ভীতি দেখানোর সত্যতা পায় পিবিআই। ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এম সাইফুল ইসলামের আদালত প্রতিবেদন গ্রহণ করে পরীমণি সহ জিমিকে আগামী পঁচিশ জুন আদালতে সশরীরে হাজির হওয়ার নির্দেশ দেন। মামলার আরেক আসামি ফাতেমাতুজ জান্নাত বনির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পায়নি P B I. Mohammad Kabir, Ekushey television, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।